সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে ভাই আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ বলতেছেন হে মানুষ সকল, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা ওই মাবুদের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস উবুদু, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে সমস্ত কিছু দিলাম, বানালাম, জমিনকে থাকার জন্য বিছানা বানালাম, সমস্ত কিছু মাঝখানে আসমান থেকে পানি বর্ষণ করে তোমাদেরকে রিজিক দিলাম, কিন্তু তারপরে তোমাদের কাছে একটা কথা আমি বলতেছি, সেটা হলো ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লা করে দিলেন, আমার বসবাসের জন্য উপরে ছাদ করে দিলেন এবং আমাকে এই জমিন থেকে আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিন থেকে রিজিক দান করলেন। তারপরে আমার মালিক আমাকে একটা কথা বলতে, তোমরা ইবাদত করো ওই মালিকের যে মালিক তোমাদেরকে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক মহব্বত করে সৃষ্টি করেছেন ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, বলতেছেন খলাকাকুম খলাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদেরকে বানিয়েছি। নাসুবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা, বলতেছে ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার মাতা পিতা আত্মীয় স্বজন পূর্বপুরুষ যারা ছিল দুনিয়াতে তাদেরকেও আমি বানিয়েছি, সেই রবের ইবাদত করো। আল্লাহ সেই রবের ইবাদত করতে বলছে ভাই। আমি যে কথা বলতেছিলাম ভাই দোস্ত, তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে ছাদ, জমিনকে বিছানা, মাঝখানে রিজিক দান করছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং কি কোন মালিকের ইবাদত করতে হবে সেটাও আমি কোরআন থেকে আপনাদেরকে বলে দিলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জন্য বানাইছে বানিয়েছেন সেটাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মালিক বলতেছেন এই জমিনে যত প্রকার জিন এবং ইনসান আমি বানিয়েছি, প্রত্যেকটা জিন এবং ইনসানকে ইল্লা, মালিক বলতেছেন মা খলাকতুল জিন্না, আমি বানাতাম না, ইল্লা তবে কি জন্য বানিয়েছি, লিয়াবুদুন, মালিকের ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এটাই আমাদের প্রাপ্য ছিল, এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করেছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এ বান্দা, আমি এত সুন্দর করে তোমাকে বানিয়েছি, বানানোর পরে আরো কিছু বান্দা যারা আছে তাদেরকে আমি জাহান্নামের জন্য বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মালিক কোন বান্দাকে জাহান্নামের জন্য নির্দিষ্ট করেন নাই, তবে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই তরজমাটা করলে বোঝা যাবে যে মালিক এখানে কি বলেছে। মালিক বলতেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি এই এই বান্দাকে অন্তর দিয়েছি, এই অন্তর দ্বারা সে ভালো জিনিস চিন্তা করে না। আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। হে দুনিয়ার মানুষ সকল, হে আমার বান্দারা, আমি অনেক সংখ্যক জিন এবং ইনসানকে বানিয়েছি, তারা শুধুমাত্র জাহান্নামে যাবে। এটার কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন।